এবারে মার্কেট কাঁপাতে লঞ্চ করতে যাচ্ছে রিয়েলমির আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Realme P three Pro। আর ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। আর যারা গেমার আছেন তাদেরকে টার্গেট করে এই ফোনটি বাজার আসতে যাচ্ছে। এই ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের AMOLED display, Qualcomm Snapdragon most powerful gaming chipset and eighty ওয়াটের ফাস্ট চার্জের মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটা ডিজাইনও চমক তো থাকছেই। আজকের ভিডিওতে কথা বলবো Realme P three Pro এই ফোনটা নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিং ডেট সম্পর্কে। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র বিশ থেকে পঁচিশটা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর একটি রাউন্ড সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। একই সাথে ফোনটিতে থাকছে I P sixty nine dust and water resistant, যার ফলে থার্টি মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। সো এই ফোনটার ডিজাইন বিল্ড কোয়ালিটি আমার কাছে অসাধারণ মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ বারোশো ষাট বাই আঠাশশো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফাইভ জিরো, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে রিয়েলমি ইউআই সিক্স পয়েন্ট জিরোতে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon seven gen three, যেটি four nanometer based octa-core processor. কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকবে, তবে থাকবে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর। একই সাথে ফোনটি রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে। ফোনটির সেলফিতে থাকছে thirty two megapixel selfie camera. Selfie ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Realme P three Pro full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে আনঅফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।